আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা একাদশ শ্রেণীর রাজশাহী বোর্ড 2024-এর ভেক্টর অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো প্রথমে প্রশ্নটি দেখে নেওয়া যাক। এখানে বলেছে যে 4 কিলোমিটার বেগে প্রবাহিত স্রোতের নদীতে সোহেল 8 কিলোমিটার বেগে এবি বরাবর নৌকা চালায়। 10 মিনিটে নদীর প্রস্থ এডি বরাবর ডি বিন্দুতে পৌঁছে। অর্থাৎ সোহেল নামে একজন লোক, নৌকার স্রোতের বেগ হইতেছে 4 কিলোমিটার পার আওয়ার এবং সোহেল 8 কিলোমিটার পার আওয়ার বেগে এবি বরাবর নৌকা চালায়, সে ডি বিন্দুতে যায় পৌঁছে এবং ডি বিন্দুতে পৌঁছানোর জন্য তার সময় লাগে 10 মিনিট। আবার রোহান নামে আরেকজন লোক এডি বরাবর যাত্রা শুরু করে, তার নৌকার বেগ হইতেছে 10 কিলোমিটার পার আওয়ার, সে সি বিন্দুতে যেয়ে পৌঁছে। তো প্রথমে আমাদের বের করতে হবে সোহেলের ক্ষেত্রে নৌকার বেগ ও স্রোতের বেগের লব্ধি বেগের মান। অর্থাৎ সোহেল নৌকা চালিয়ে ডি বিন্দুতে যায় এবং স্রোতের দিকের সাথে, তাহলে স্রোত ও নৌকা এই দুইটা মিলিয়ে তার যে লব্ধি বেগটা হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তো আসো প্রথমে আমরা লব্ধি বেগটা বের করি, সোহেল ও স্রোতের বেগের লব্ধি বেগ। তো এটা করার জন্য আমরা কি করব, প্রথমে আমরা গ নাম্বার, তো জিনিসটা ছিল এরকম, এটা ছিল এ, এটা ছিল ডি। তো সোহেল এবি বরাবর নৌকা চালায়, এবি বরাবর নৌকা চালিয়ে ডি বিন্দুতে পৌঁছে। তো এখানে স্রোতের বেগ বলা ছিল 4 কিলোমিটার পার আওয়ার, আর সোহেলের বেগ অর্থাৎ নৌকার বেগ V1 ধরলাম আমরা সোহেলের বেগটাকে। সোহেলের বেগ বলা ছিল 8 কিলোমিটার পার আওয়ার, সে নৌকা চালিয়ে অপর পারে যায় কিলোমিটার পার আওয়ার। তো এই স্রোত আর সোহেল দুইজনের লব্ধি বেগটা হবে কিন্তু আসলে এডি বরাবর। তো এটাকে যদি আমরা ডব্লু ধরি, তো এই দিকে স্রোত থাকা আর এই দিকে স্রোত একই কথা, তাহলে আমরা এডিবি সমকোণী ত্রিভুজ থেকে কিন্তু সহজে লব্ধির মান বের করতে পারি এবং এটাকে বলা হয় ন্যূনতম দূরত্বে নদী পার। তাহলে ন্যূনতম দূরত্বের ক্ষেত্রে এখানে আমাদের কি কি দেওয়া আছে, স্রোতের বেগ U is equal to 4 kilometre per hour, আর সোহেলের বেগ অর্থাৎ নৌকার বেগ এটাকে আমরা V1 ধরেছি, এর মান দেওয়া আছে 8 কিলোমিটার পার আওয়ার। তাহলে আমরা লব্ধি বেগটা বের করতে পারি সহজেই। লব্ধি বেগ যেহেতু ন্যূনতম দূরত্ব, তাহলে আমরা জানি ডব্লু সমান রুট ওভার নৌকার বেগ স্কোয়ার মাইনাস স্রোতের বেগ স্কোয়ার। নৌকার বেগ হইতেছে 8 স্কোয়ার, স্রোতের বেগ হচ্ছে 4 স্কোয়ার। তো এটাকে আমরা সহজে সমাধান করতে পারি। তো দেখো 8 square minus 4 square root answer, তাহলে আমরা পাই 4√3, 4√3 kilometre per hour. এটাকে আবার মিটার পার সেকেন্ডও রূপান্তর করা যায়, অথবা 4√3কে যদি SD দাও তাহলে চলে আসবে 6.93। SD দিলে কত চলে আসবে? 6.93 কিলোমিটার পার আওয়ার। এটা হচ্ছে তোমার তাদের লব্ধি বেগ। তো আশা করি বুঝতে পারছো। এরপর আমরা চলে যাব ঘ নাম্বার প্রশ্নে। ঘ নাম্বারে বলেছে নদীর প্রস্থ এডি ও রোহানের দৈর্ঘ্য বরাবর অতিক্রান্ত দূরত্ব সমান হবে কিনা। নদীর প্রস্থ এডি আমরা প্রথমে বের করি, তাহলে আমরা সহজেই এডিটা বের করতে পারি। আমরা জানি এডি নদীর প্রস্থ সমান সমান, মানে এটা একটা দূরত্ব, দূরত্ব সমান আমরা জানি কি বেগ ইন্টু সময়। কি বেগ? লব্ধি বেগ ইন্টু টি। তাহলে এডি সমান ডব্লিউ ইন্টু টি। ডব্লিউ লব্ধি বেগ আমরা বের করেছি কত? 6.93 কিলোমিটার পার আওয়ার। আর টি, টি প্রশ্নে কিন্তু দেওয়া ছিল কত? 10 মিনিটস। তাহলে 10, যেহেতু এটা কিলোমিটার পার আওয়ার, এটা মিনিটে আছে, তাহলে 10কে আমরা 60 দ্বারা ভাগ দিলে আসলে রেজাল্ট পেয়ে যাব। তাহলে 6.93 ইন্টু 10 ভাগ হলো 60, চলে আসে 2√3/3। SD দিলে আমরা পাবো 1.154। কত পাবো? 1.154, 1.155 লেখা যায় এটাকে। এত নদীর প্রস্থ, তাহলে কি হবে? এত কিলোমিটার। ইচ্ছে করলে এটাকে আমরা মিটারও নিতে পারি, 1000 দিয়ে গুণ করে, তাহলে হয়ে যাবে প্রায় 1154.7 মিটার। তাহলে আমরা নদীর প্রস্থ কিন্তু বের করে ফেললাম। নদীর প্রস্থ কত? 1154.7 মিটার। নদীর প্রস্থ ডি is equal to 1154.7 metre. এরপর আমাদের বের করতে হবে, দ্বিতীয় লোক যে ছিল কি, দ্বিতীয় জনের নাম ছিল রোহান। সে এডি বরাবর 10 কিলোমিটার পার আওয়ার বেগে নৌকা চালানো শুরু করে। এই যে এডি বরাবর সে যদি নৌকা চালায় তাহলে কিন্তু সে এসিতে গিয়ে পৌঁছাবে, অর্থাৎ সি বিন্দুতে গিয়ে পৌঁছাবে। তাহলে এডি বরাবর নৌকা চালালো এবং সিতে গিয়ে পৌঁছালো, এক্ষেত্রে অর্থাৎ রোহানের ক্ষেত্রে রোহানের ক্ষেত্রে আমরা এই সিডি দূরত্বটা বের করব, ঠিক আছে? সিডি দূরত্ব বের করব, এটাকে বলা হয় পার্শ্বীয় সরণ। তাহলে সিডি দূরত্ব বের করার জন্য আমাদের কি লাগবে? প্রথমে আমাদের সিডি দূরত্ব, যেহেতু এটা পার্শ্বীয় সরণ, তাহলে সিডি দূরত্বের ক্ষেত্রে আমরা জানি সূত্রটা হইতেছে অনুভূমিক বরাবর নৌকার বেগ, সরি স্রোতের বেগ প্লাস অনুভূমিক বরাবর নৌকার বেগ, অর্থাৎ অনুভূমিক বরাবর রোহানের বেগ হবে। তো রোহানের বেগকে আমরা যদি V2 ধরি, হবে V2 cos alpha. তো এটা একটা দূরত্ব, দূরত্ব সমান আমরা জানি বেগ ইন্টু সময়। তো আমরা এখানে অনুভূমিক বরাবর সব বেগ নিলাম, এরপর নিব টাইম, এটাকে আমরা টি প্রাইম ধরলাম। তাহলে ইউ হলো স্রোতের বেগ, স্রোতের বেগ হলো 4, V2 হলো রোহানের বেগ, রোহানের বেগ হলো 10 কস, দেখো আলফা, রোহান যেহেতু এডি বরাবর যাত্রা শুরু করেছে, তাহলে স্রোতের বেগের সাথে তার কোণটা আলফা সমান কত হয়? 90 ডিগ্রি হয়। তাহলে এখানে হবে কস 90 ডিগ্রি। আর টি প্রাইম, টি বের করে কিভাবে? টি বের করে টি সমান আমরা জানি D by V sine alpha, তাহলে এখানে লিখবো ডি বাই V2 মানে রোহানের বেগ সাইন আলফা, আলফা মানে কত হবে এখানে? 90 ডিগ্রি। তাহলে কস 90-র মান যেহেতু 0, তাহলে এখানে আমরা পাই শুধু 4, আর ডি আমরা পেয়েছিলাম কত? কিলোমিটারেরটা নিব 1.155 ডিভাইডেড বাই V2, V2 হলো রোহানের বেগ 10, আর সাইন 90-র মান হইতেছে 1। তাহলে আমরা পেয়ে যাই 4 into 1.155 by 10। দেখো 4 into 1.155 divided by কত? 10। তাহলে আমরা পেয়ে যাব 0.462, 0.462 এত কি? এত কিলোমিটার। এটাকে যদি মিটারে রূপান্তর করি 1000 দিয়ে গুণ করবা, তাহলে চলে আসবে 462, 462 মিটার। তাহলে প্রশ্নে কি বলেছে? প্রশ্নে বলেছে নদীর প্রস্থ এডি ও রোহানের দৈর্ঘ্য বরাবর অতিক্রান্ত দূরত্ব ডিসি সমান হবে কিনা। দেখো নদীর প্রস্থ এডির মান হচ্ছে 1154.7 মিটার, আর রোহানের অতিক্রান্ত দূরত্ব ডিসি বা সিডি সেটা হচ্ছে 462 মিটার। তাহলে দুইটা তো কখনো সমান না, সমান না। তাহলে আমরা বলতে পারি AD not is equal to কি সিডি। তো এই ছিল রাজশাহী বোর্ড 2024-এর ভেক্টর অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের সমাধান। তো আশা করি সবাই বুঝতে পারছো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।